যে জাতি তাদের ভাগ্য উন্নয়নের জন্য নিজেরা নিজ হাতে চেষ্টা করে না, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন না।
জিয়াউর রহমানের ক্যারিশম্যাটিক নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল। তার আমলে এই অগ্রগতি পার্শ্ববর্তী একটি দেশের সহ্য হচ্ছিল না। জিয়াউর রহমান জগৎ বিখ্যাত পাকিস্তানি পারমাণবিক পদার্থবিজ্ঞানী ডক্টর আব্দুস সালামের সাথে সাক্ষাৎ করেন। বলেন তো কেন? জিয়া চেয়েছিলেন বাংলাদেশকে পারমাণবিক শক্তি সমৃদ্ধ দেশ করতে। চিন্তা করুন, শহীদ জিয়ার চিন্তাভাবনা কত সুদূর প্রসারী ছিল। এখন বলতে পারেন, পাকিস্তানের সহায়তা কেন? উত্তর হচ্ছে, ভারত কি আমাদের পারমাণবিক প্রোগ্রামে সাহায্য করবে? না, কখনোই না। জিয়াউর রহমান আর ১০-১৫ বছর থাকলে বাংলাদেশ তখনই মালয়েশিয়া, সিঙ্গাপুর এসব দেশকে ছাড়িয়ে যেত আর এতদিনে একটি উন্নত রাষ্ট্র হয়ে যেত গ্রেট ব্রিটেনের মতো। আসলেই কি তাই? জিয়া আরও ১০ থেকে ১৫ বছর ক্ষমতায় থাকলে দেশে আরও কি কি উন্নয়ন ঘটত? চলুন এসবের বিস্তারিত জেনে নেওয়া যাক।
বাংলাদেশ আমার মরণ।
আগের ভিডিওতেও বলেছি, আমাদের বাংলাদেশটা খুব ছোট, আমাদের জনগোষ্ঠী এক, চিন্তা ভাবনা এক, ধর্ম এক, কিন্তু আমরা তাকে বাঁচাতে পারিনি। জিয়াউর রহমান বেঁচে থাকলে অবশ্যই পারতেন বাংলাদেশকে অনেক দূর এগিয়ে রেখে যেতে। যেদিন জিয়াউর রহমান মারা যান, সেদিন সমাজতান্ত্রিক দলগুলোর অফিসে মিষ্টি বিতরণ হচ্ছিল। মিষ্টি খেতে খেতে এক লোক বলে ওঠেন, আমরা উদযাপন করছি ভালো, কিন্তু লোকটা কিন্তু আসলেই সৎ ছিল। এটাই শহীদ জিয়ার সততার নমুনা। শত্রুও মিষ্টি মুখে নিয়ে বলছেন, লোকটি সৎ ছিল। জিয়ার জনপ্রিয়তা ছিল বুড়ো থেকে জোয়ান, ধনী থেকে গরিব সর্বমহলে। খুবই সাদাসিধে ছিলেন প্রেসিডেন্ট জিয়া। ভুড়ি ভোজ করার কোনো সুযোগ ছিল না সরকারি চাকরিজীবীদের। শুকনো রুটি ছিল তার খাবারের তালিকায়। জিয়ার ধ্যানে জ্ঞানে একটা বিষয়ই কাজ করত, আর তা হচ্ছে কিভাবে দেশের উন্নয়ন করা যায়। অনেকেই বলে থাকেন, জিয়া অন্তত আর এক যুগ ক্ষমতায় থাকলে দক্ষিণ কোরিয়ার থেকেও এগিয়ে যেত বাংলাদেশ। বর্তমান সময়ে বাংলাদেশের যে রপ্তানি আয়, বলা যায় পুরোটাই তার ক্রেডিট। বাংলাদেশের বর্তমান সবচেয়ে বড় রপ্তানি আয়ের ক্ষেত্র হচ্ছে জনশক্তি রপ্তানি। প্রবাসীরা আজ বিলিয়ন বিলিয়ন ডলার দেশে পাঠাচ্ছে। এটি সম্ভব হয়েছে জিয়ার কারণে। কিভাবে? চলুন একটু খুলে বলা যাক। জিয়াউর রহমান প্রেসিডেন্ট থাকাকালীন সৌদি সফরে যান। তখন সৌদি ক্ষমতায় ছিল বাদশাহ ফাহাদ। যাই হোক, প্রেসিডেন্ট জিয়া বাদশাহ ফাহাদের জন্য উপহার হিসেবে নিয়ে যান বিমান ভর্তি নিম গাছ। ভাবছেন নিম গাছ কেন? এমনটা ভেবেছিলেন বাদশাহ ফাহাদও। কিন্তু বাদশাহ ফাহাদ যখন জানলেন এই নিম গাছ জিয়া কেন এনেছেন, এর উপকারিতা কি, তখন কারণ জানার পর এই উপহার পেয়ে বাদশাহ আবেগে আপ্লুত হয়ে জিয়াকে বুকে জড়িয়ে ধরেন এবং আজীবনের বন্ধু বলে আখ্যা দেন। বাদশাহ ফাহাদ বলেন, আমার বা আমার রাজ্যবাসীর টাকার অভাব নেই, এ জীবনে বাদশাহ হিসেবে অনেক মূল্যবান উপহারই আমি পেয়েছি, কিন্তু আপনি যে উপহারটা এনেছেন এমন মহামূল্যবান উপহার আমি এ জীবনে পাইনি। মূলত মরুভূমির জন্ম নিম গাছ খুবই উপকারী। যুগের পর যুগ সেচ না দিলেও বেঁচে থাকে, আর এই নিম গাছ মরুভূমির মানুষের জন্য অনেক উপকারী। এই নিম গাছগুলো এখনও সৌদি আরবে আপনি দেখতে পাবেন। সৌদি আরবে নিম গাছকে জিয়া গাছ বলা হয়। জিয়া নিম গাছগুলো বাদশাহ ফয়সালের হাতে তুলে দিয়ে সুযোগ বুঝে সে সময় জিয়া বলেন, শুধু বন্ধুত্ব করলেই হবে না, তোমার দেশে যা নেই আমার দেশে তা আছে, আবার আমার দেশে যা নেই তা তোমার দেশে আছে। সৌদি বাদশাহ থতমত খেলেন, গরিব একটা দেশের প্রেসিডেন্ট বলে কি? জিয়াউর রহমান আবারও বললেন, আমার দেশে অনেক পরিশ্রমী মানুষ আছে, তারা অনেক কাজ করতে পারে, আর তোমার দেশে যেমন কাজ আছে তেমনি টাকাও আছে। আপনার দেশের উন্নয়ন কাজের জন্য হাজার হাজার শ্রমিক দরকার। একটি নব্য স্বাধীন মুসলিম দেশের জন্য যদি আন্তরিকভাবে সাহায্য করতে চান তবে আমার দেশের বেকার মানুষদের কাজ দিন। বাদশাহ ফাহাদ রাজি হলেন। উন্মোচিত হল এক নতুন দিগন্ত। তখন থেকেই সৌদির সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক জোরদারভাবে শুরু হয় এবং সৌদি আরব বাংলাদেশ থেকে কর্মী নিতে আরম্ভ করে। এরপর জিয়া আরও অনেক দেশে শ্রমিক রপ্তানি করেন। অথচ হাসিনা সরকারের আমলে বাংলাদেশি শ্রমিকদের মান কমেছে শুধুই। বলাই যায়, জিয়া থাকলে শ্রমিক রপ্তানির অর্থের দিক দিয়ে দেশ আজ অনেক এগিয়ে যেত। এবার আসা যাক আরেকটি প্রসঙ্গে। শ্রম রপ্তানির পর বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের আরেকটি সেক্টর হচ্ছে গার্মেন্টস পণ্য। জানলে অবাক হবেন, জিয়ার আমলেই গার্মেন্টস ফ্যাক্টরির শুরু হয়। তিনি গার্মেন্টস মালিকদের সর্বোচ্চ সরকারি সুবিধা দিতে অঙ্গীকারাবদ্ধ হন। তার সময় গার্মেন্টস পণ্য আমেরিকা আর ইউরোপের বাজারে রপ্তানি শুরু হয়। অথচ কিছুদিন আগেও হাসিনার আমলে বাংলাদেশের পোশাক শিল্প ভেঙে পড়ে। জিয়া আরও কিছুদিন ক্ষমতায় থাকলে শুধু গার্মেন্টস পণ্য থেকে আয়ের অর্থ দিয়েই দেশ আজ উন্নত দেশের কাতারে থাকত। এমনকি কৃষি অগ্রগতিতেও তার অবদান অনস্বীকার্য। কৃষি প্রধান দেশের চরম খাদ্যাভাব দূর করার জন্য তিনি সবুজ বিপ্লবের মাধ্যমে অল্প সময়ে ব্যাপক সফলতা অর্জন করে সারা দেশের কৃষকদের অতি প্রিয় ব্যক্তিত্বে পরিণত হন। ফারাক্কা বাঁধের কারণে পানির সংকট কাটিয়ে ওঠার জন্য তিনি ব্যক্তিগতভাবে দেশের প্রতিটি এলাকায় খালকাটা কর্মসূচি শুরু করেন, যা কৃষি উন্নয়নে আজও মাইলফলক হিসেবে দৃষ্টান্ত হয়ে আছে। 1976 সালে তিনি যশোরের উলসি যদুনাথপুর থেকে স্বেচ্ছাশ্রমে খাল খনন উদ্বোধন করেন। মাটি কাটেন নিজ হাতে, অথচ আজ সেই খাল পড়ে আছে, কিন্তু কৃষকরা পানি পায় না। আমাদের কৃষিপণ্য আমদানি করতে হয় ভারত থেকে, ফলে দেশ থেকে চলে যাচ্ছে অনেক মূল্যবান অর্থ। জিয়া থাকলে দেশ আজ কৃষিতে স্বয়ংসম্পূর্ণ তো হতোই, উল্টো বিদেশে কৃষিপণ্য রপ্তানি করতেন। অনেকে বলবে জিয়া এত উন্নতি করছে তো তখন বাংলাদেশের অবস্থা এমন ছিল কেন? আসলে কোনো দেশের উন্নয়ন রাতারাতি আসে না, সুফল পেতে সময় লাগে। তেমন তাই বাংলাদেশের ক্ষেত্রে হচ্ছে বা হয়েছে।
জিয়া উন্নতির বীজ বুনে দিয়ে গিয়েছিলেন, তার ফল আমরা একটু হলেও পাচ্ছি। কিন্তু তিনি যদি আরও ২০ বছর থাকতে পারতেন তাহলে পুরো চিত্রই পাল্টে যেত। বাংলাদেশ প্রথম মহাকাশ যান আকাশে পাঠিয়েছে ২০১৭ সালে, অথচ জিয়া ১৯৮৫ সালেই বাংলাদেশি মহাকাশ যান আকাশে উৎক্ষেপণের পরিকল্পনা করেছিল। সেটা হলে আজ হয়তোবা আমরা মহাকাশ যান বানাতাম। এখানেই ভাবুন বাংলাদেশ কত উন্নত হতো। জিয়ার জনপ্রিয়তা শুধু দেশের গণ্ডির মধ্যে আটকে থাকেনি, তা ছড়িয়ে পড়ে বিদেশেও। ওআইসিভুক্ত দেশগুলিতে বাংলাদেশের সম্মান বৃদ্ধি পায়। তিনি ইরাক ইরান যুদ্ধ বন্ধের বা মধ্যস্থতাকারী টিমের নেতা ছিলেন। তার সময় আল কুদস কমিটিতে বাংলাদেশ অনবদ্য ভূমিকা পালন করে। ফলে ইয়াসির আরাফাত কয়েকবার বাংলাদেশ ভিজিট করেন। মুজিবের সময় সৃষ্ট দুর্ভিক্ষ পরবর্তী অর্থনীতিকে তিনি জাগিয়ে তোলেন। তার অনেক সুনাম এবং গুণের কথা জানা যায়। সবচেয়ে বড় কাজ ছিল দেশে বহুদলীয় গণতন্ত্র চালু করা। এই বহুদলীয় গণতন্ত্রের আড়ালে জামাত মুসলিম লীগ পুনর্বাসনের প্রক্রিয়া কিন্তু চাঁদে কলঙ্কের মতো দাগ সৃষ্টি করে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশের সরকারি এবং বিরোধী দলীয় নেতাদের মধ্যে আর্থিক দুর্নীতি চরম আকার ধারণ করলেও জিয়ার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই। তার বিরুদ্ধে একটাই অভিযোগ, তিনি ক্ষমতায় থাকার জন্য যে কোনো পদক্ষেপ গ্রহণ করতেন বা প্রতিপক্ষকে সহ্য করতেন না। সব মিলিয়ে ২০ থেকে ৩০ বছর দেশ চালাতে পারলে ধারাবাহিকভাবে দেশ উন্নত হতো। হয়তো কম করে হলেও এদেশ থাইল্যান্ড, মালয়েশিয়ার কাতারে থাকত। পরিশেষে বলা যায়, মেজর জিয়া ছিলেন একজন অত্যন্ত ভালো মুসলমান, একজন অত্যন্ত সৎ, সাহসী বীর, ৭১-এর মুক্তিযুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের একজন প্রকৃত দেশপ্রেমিক। সুপ্রিয় দর্শক, সব মিলে বাংলাদেশের ইতিহাসে জিয়াউর রহমান একজনই। দ্বিতীয় আরেকজন জিয়া এদেশে আসবে কিনা তা আল্লাহই ভালো জানেন, কেননা আমরা জিয়াকে কদর করতে পারিনি। যে জাতি গুণীজনদের সম্মান দিতে পারে না, সেই দেশে আরেকজন ওই ধাঁচের গুণী ব্যক্তির জন্ম হয় না। জিয়াউর রহমানকে কেমন লাগে আপনার কাছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন।